অন্যদিকে Dhaka বিশ্ববিদ্যালয়ের নিজের অ্যাডমিনিস্ট্রেশন ঠিক রাখতেই হিমশিম খায়। তারা কোন আক্কেলে এই সাত কলেজের দায়িত্ব নিল, তাতে Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরও নানা সমস্যা হয়েছে। এখন কথা হলো, কলেজগুলো বিশ্ববিদ্যালয় করলে এসব প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয়ের জন্য তার অবকাঠামো ছেড়ে দেবে কিনা, যেসব কলেজে উচ্চ মাধ্যমিক পর্যায়ে পাঠদান চালু রয়েছে সেগুলি চালু থাকবে কিনা, এসব কলেজে কর্মরত শিক্ষক ও কর্মচারীদের ভবিষ্যৎ কী হবে, আবার ঢাকার বাইরে কলেজগুলি কেন একই দাবি তুলবে না।
ডক্টর ইউনূস সাহেবের কথায় আসেন, ফাইন্যান্সিয়াল টাইমসে এক সাক্ষাৎকার দিচ্ছেন, তিনি এটার মধ্যে বলছেন একটা সম্ভাবনা হলো ছাত্ররা নিজেরাই একটা দল গঠন করবে। শুরুতে যখন তারা উপদেষ্টা পরিষদ গঠন করছে তখন আমি তিনজন ছাত্রকে আমার উপদেষ্টা পরিষদে নিয়েছিলাম। আমি বলেছিলাম যদি তারা দেশকে প্রাণ দিতে পারে তাহলে তারা উপদেষ্টা পরিষদে বসতে পারে এবং প্রাণ দেওয়ার জন্য কি করেছে সেই বিষয়ে তারা সিদ্ধান্ত নিতে পারে, তারা ভালো কাজ করছে। এ নিয়ে কি আপনারা একটু টুইস্ট দেখেন নাকি একটু আলগা দেখেন নাকি ঠিকই দেখেন? মানে এতদিন ইউনূস সাহেবের মুখে আমরা শুনছিলাম যে ছাত্ররা উনাকে নিয়োগ দিছে, এখন আবার ইউনূস সাহেব বলছে যে উপদেষ্টা পরিষদে তিনজনের আমি নিয়োগ দিছিলাম, তারা খুব ভালো কাজ করতেছে। আমি সেই কথাই যাইতেছি না যে তিনজনে তিনি নিয়োগ দিছে, একজনে উনি দপ্তরই দেন নাই, উনাকে উপদেষ্টা বলা হইতেছে। উনি কারে উপদেশ দেন? উনি কি ডক্টর ইউনূসকে উপদেশ দেন যে ভাই এমনি চলেন, স্যার এমনি চলেন, অমনে চলেন, এটা করেন, এটা করেন না? কি ঘটনাটা কি? বাকি দুইজন উপদেষ্টা জনাব নাহিদ, জনাব আসিফ, তারা তাদের কাজ করতেছেন, তাদের কাজের মূল্যায়ন আমি আজকে করতে বসি নাই, কিন্তু জানা গেল ডক্টর ইউনূস সাহেব এই তিনজনে নিয়োগ দিয়েছেন, তারা ভালো কাজ করতেছেন। তার মতে ছাত্রদেরকে পুরা জাতি চেনে এবং তারা দল গঠন করলে মানুষ তাদের ভোট দেবে, ভালো কথা। ডক্টর ইউনূসের এই যুক্তিকে আমি কি বলবো? এটা তো আসলে ঠিক বেঠিকের বাইনারি না। তো যদিও আপনাদের জন্য আমি কইতেছি যে এই যুক্তিটা আমি ঠিক মনে করি না, কারণ সাধারণ মানুষ ভোট দেয় দলের মার্কা দেখে, নির্দিষ্ট এলাকায় ক্যান্ডিডেট দেখে। রাজনীতিতেও সংস্কার লাগবে, আর তা সাধারণ মানুষকে নিয়েই করতে হবে। সেই সংস্কারের বদলে বর্তমান রাজনৈতিক দলগুলির আদলেই যদি রাজনীতি করা হয় তা আমাদের আসলে কোথাও পৌঁছে দেবে না। তাহলে ছাত্ররা হয় একবার বিএনপির সাথে, মানে ছাত্রদের কি করার আছে, তারা হয়তো বিএনপির সাথে বোঝাপড়া কইরা একটু বৈশা দুইটা তিনটা চারটা পাঁচটা বা যে কয়টা হোক সিটের একটা মানে একটা বোঝাপড়া কইরা যে কয়টা সিট আমাদেরকে দেন করে নিতে পারে, অথবা আরেকবার জামাতের সাথে বোঝাপড়া করে এটা নিতে পারে। কেন আমি এটা বলতেছি যে দেখেন, ওই প্রচলিত ধারা রাজনীতি, যে রাজনীতিটার বাইরে আসার জন্য নাকি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা নাকি বলা হয়েছিল, মিন করা হয়েছিল সেইটার মধ্যে কিন্তু নাই। ওই একই ধরনের রাজনীতির ঘূর্ণাবর্তে, ঘূর্ণিচক্রে, ঘূর্ণপাকে ঘূর্ণিই খাইতেছে কিন্তু এরা। এরা কিন্তু এদের পরিবারের সদস্যদের দিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে বলতেছে, আমারে যদি মানে আমরা যদি রাজনৈতিকভাবে নির্বাচিত হয়ে আসি আমরা এটা করব, আমরা এটা করব, আমাদেরকে ভোট দিলে আমরা এই হব সেই হব, আমাদেরকে চাঁদা দিলে আমরা এই করব সেই করব, আমাদেরকে চাঁদা, গাড়ি, আমাদের এই এই সুবিধা আমাদের এই এই কারণে লাগবে। একই চক্র কিন্তু একটু ছোট স্কেলে, একদমই ছোট স্কেলে, তা মানে একই চক্র কিন্তু। হাওয়েভার এদিকে বাংলাদেশের শিক্ষার প্রদীপ মনে হয় শেষ নিঃশ্বাস নিচ্ছে। সে অগাস্ট থেকেই কত রকম মবক্রেসি হলো লেখাপড়া ঘিরে, কখনো ছাত্ররা ঘেরাও দিয়ে বলে পরীক্ষা দিব না, কখনো সিলেবাস বদল হয়। সাত কলেজ নিয়ে অশান্তি তো বহুদিন ধরে চলছেই। সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, Dhaka কলেজ, ইডেন মহিলা কলেজ, মিরপুর সরকারি বাংলা কলেজ ও সরকারি তিতুমির কলেজকে 2017 সালের 16 ফেব্রুয়ারি Dhaka বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয়। ওই সময় এটা কেন করা হয়েছিল? গত নভেম্বরে তিতুমির কলেজের শিক্ষার্থীদের আন্দোলনের সময় অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছিলেন, Dhaka বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করার সিদ্ধান্তটি ছিল অপরিণামদর্শী। অপরিকল্পিতভাবে অধিভুক্ত করার ফলে শুরু থেকেই কলেজগুলিতে নানা সমস্যা ও সংকট লেগে রয়েছে। যদিও 2017 সালে তখন আনুষ্ঠানিকভাবে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল শিক্ষার মান উন্নয়নের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু এই 8 বছরে তার কোনো লক্ষণ দেখা গেছে যায় নাই, বরং হয়েছে তার উল্টোটা। Dhaka বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নিল, কোনো মনোযোগ দেয় নাই। মনোযোগ দেয় নাই সেইটারও অনেক কারণ আছে। Dhaka বিশ্ববিদ্যালয়ের রেজিস্টার বিল্ডিং সম্পর্কে আমাদের আমল থেকে, মানে আমি Dhaka বিশ্ববিদ্যালয়ে পড়ছি এখন থেকে 32 বছর আগে, আমাদের আমল থেকেও রেজিস্টার বিল্ডিং ছিল ওভারওয়ার্কড। রেজিস্টার বিল্ডিংয়ে গেলে বলা হইতো যে পরে আসেন, পরে যেটাকে সুন্দরভাবে কয়েন করা হয়েছে লাঞ্চের পরে আসেন, কারণ লাঞ্চের পরে ছাড়া কাজ দেখা সম্ভব না। লাঞ্চের পরে দেখা গেল যে সেখানে কর্মকর্তারা নাই বা পালিয়ে গেছে বেশি কাজের চাপে। সেই ক্ষেত্রে সাতটা কলেজের 2 লাখ শিক্ষার্থী, কয়েক হাজার শিক্ষক, তারপরে সেখানকার কর্মচারী, সকল দায় দায়িত্ব Dhaka বিশ্ববিদ্যালয়ের উপরে দিলে সেই Dhaka বিশ্ববিদ্যালয়ের কি দক্ষতা বা ক্ষমতা বৃদ্ধি করা আছে যে সেটা Dhaka বিশ্ববিদ্যালয় করতে পারবে? বাতাসে কান পাতলে গুঞ্জন পাওয়া যায় যে আমার শিক্ষক আবুল হাসান মাহমুদ শামসুল আরেফিন সিদ্দিক Dhaka বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন, Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর ছিলেন। আমার আরেকজন শিক্ষক অধ্যাপক হারুনুর রশিদ। অধ্যাপক হারুনুর রশিদকে যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর করা হলো, সেটা Dhaka বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর আরেফিন সিদ্দিক স্যার আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হারুন স্যারের দ্বন্দ্ব বা কার কত ক্ষমতা, বা সোজা বাংলায় বললে স্যাররা মাফ করেন হেডম, কার কত হেডম, সেটা দেখানোর জন্য তারা এই অকাজটা করছিলেন। যেটা এখন কেমনে ফিক্স করবে এটা বোঝাই এখন মুশকিল হয়ে গেছে। কেউ বলে সাতটারে মিলে আলাদা বিশ্ববিদ্যালয় বানান, কেউ বলে একটা তো অলরেডি বিশ্ববিদ্যালয় হয়েই গেছে, এটা তিতুমির বিশ্ববিদ্যালয়টা আলাদা হয়ে যাক, কেউ বলতেছে যে এইটাকে আলাদা বিশ্ববিদ্যালয় বানান, এটাকে একটা জুলাই 36 নাম দেন। আল্লাহ জানে এটাকে কোথায় গিয়ে এটার মধ্যে এটা কি করতে পারবে? কাহিনী হলো, গত রোববার 26 জানুয়ারি সাত কলেজের শিক্ষার্থীরা গিয়েছিল তাদের 5 দফা দাবি নিয়ে উপ উপাচার্য অধ্যাপক মামুন আহমেদের কাছে, কিন্তু তিনি তাদের সঙ্গে দুর্ব্যবহার করেন। আমি অবশ্য দেখেছি দুর্ব্যবহার দুই পক্ষই করেছে, মামুন আহমেদ দুর্ব্যবহার করেছেন, ছাত্র শিক্ষার্থীরাও যারা এখানে গিয়েছেন তারাও খুব সুব্যবহার করেছেন, তা কিন্তু আমার কাছে মনে হয় না। তাদের দাবিগুলি, মানে শিক্ষার্থীদের দাবিগুলি ছিল 2024-25 সেশন থেকে সাত কলেজের ভর্তি পরীক্ষা অযৌক্তিক কোটা পদ্ধতি বাতিল করতে হবে, শ্রেণীকক্ষের ধারণ ক্ষমতার বাইরে শিক্ষার্থী ভর্তি করা যাবে না, শিক্ষক শিক্ষার্থী অনুপাত বিবেচনা নিয়ে শিক্ষার্থী ভর্তি করা, ভর্তি পরীক্ষায় ভুল উত্তরের জন্য নম্বর কাটতে হবে, সাত কলেজের ভর্তি ফি স্বচ্ছতা নিশ্চিতে মন্ত্রণালয় গঠিত বিশেষজ্ঞ কমিটির সঙ্গে সমন্বয় করে Dhaka বিশ্ববিদ্যালয় ব্যতীত নতুন অ্যাকাউন্টে ভর্তি ফি জমা রাখতে হবে। ভাই, এখানে তারা যে সমস্যাগুলি ফেস করতেছে সেগুলির সমাধান চাইতে গেলেও আর আপনি শিক্ষক, প্রফেসর, এত জনপ্রিয় শিক্ষক, আপনি মেজাজ হারালেন, আপনি কি জানি বলতে থাকলেন, কেমন জানি একটু ধমক দিতে থাকলেন। আমি আগে বলছি অবশ্য, ছাত্রছাত্রীদেরকে বলা হয়েছিল যে তোমরা দুইজন আসো, তাদের মধ্যে থেকে একাধিকজন আসছিল এবং তারাও বেশ একটু ধমকের সুরেই কথা বলতেছিলেন। তো তারা তো এতদিন শিক্ষকরা ধমক দিচ্ছেন, এখন ছাত্ররা একটু ধমক দিবেন, এটা ঠিক আছে, কিন্তু মামুন আহমেদের মেজাজটা ছিল হচ্ছে যে একটু ডিফারেন্ট লেভেলের, মানে কেমন জানি মনে হইতেছিল যে তিনি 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 একটু বাড়তি রাগ রেগে আছেন। এরপর ছাত্ররা সন্ধ্যা থেকে রাস্তায় নামলে উপ উপাচার্যকে তার আচরণের জন্য ক্ষমা চাইতে হবে এবং তাদের 5 দফা মানতে হবে এই দাবিতে। বেশ শুরু হয়ে গেল লঙ্কাকাণ্ড। কাউন্টার দিতে নেমে গেল Dhaka বিশ্ববিদ্যালয়ের বাহাদুররা, পুলিশ বিজিবি ভাইরা নেমে পড়ল দুপক্ষরে থামাতে। যদিও কলেজের ছাত্ররা অভিযোগ করেছে পুলিশ ভাইরা নাকি তাদের খালি পিটিয়েছে। তারপর থেকে যে কত কিছু ঘটছে আর তার আর দিশা পাওয়া যাচ্ছে না। সাত কলেজের ছাত্ররা হামলাকারী পুলিশদের প্রত্যাহার না করলে নিউ মার্কেট থানা ঘেরাও করার ঘোষণা দিয়েছে, উপ উপাচার্যের পদত্যাগ চেয়েছে। সোমবার দুপুরে ঢাবি উপাচার্যের কার্যালয়ের সভাকক্ষে সাত কলেজের অধ্যক্ষদের সঙ্গে ঢাবি উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান সিদ্ধান্ত নিয়েছেন সাত কলেজ আর Dhaka বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকবে না। এখানে শেষ না, আবার জানা গেল এই সাত কলেজে পৃথক বিশ্ববিদ্যালয় করার পরিকল্পনা করেছে সরকার। এরপর আবার তিতুমির ভাই কলেজের ভাইরা বললেন না মানি না, তিতুমিরকে আলাদা বিশ্ববিদ্যালয় করতে হবে। অনশনে বসে পড়লেন তারা। আরও কত কিছু আসবে কে জানে। এক প্ল্যাটফর্মে দাঁড় করাতে আমরা কখনোই শিখি নাই। দেখবেন আমলাদের স্যার না বললে তারা রেগে যান, অথচ তাদের বেতন দেওয়া হয় জনগণের সেবা করার জন্য, জনগণের করের টাকা থেকে তাদের বেতন হয়। অন্যদিকে Dhaka বিশ্ববিদ্যালয়ের নিজের অ্যাডমিনিস্ট্রেশন ঠিক রাখতেই হিমশিম খায়। তারা কোন আক্কেলে এই সাত কলেজের দায়িত্ব নিল, তাতে Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরও নানা সমস্যা হয়েছে। এখন কথা হলো, কলেজগুলো বিশ্ববিদ্যালয় করলে এসব প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয়ের জন্য তার অবকাঠামো ছেড়ে দেবে কিনা, যেসব কলেজে উচ্চ মাধ্যমিক পর্যায়ে পাঠদান চালু রয়েছে সেগুলি চালু থাকবে কিনা, এসব কলেজে কর্মরত শিক্ষক ও কর্মচারীদের ভবিষ্যৎ কী হবে, আবার ঢাকার বাইরে কলেজগুলি কেন একই দাবি তুলবে না?